অনেক মজা হবে আজকে। বসে বসে আমরা সমুদ্র দেখব। Hello friends, welcome back to my channel. Good morning. তো এখন বাজে, আগে সময়টা বলি, তিনটে সাঁইত্রিশ সকাল। তো হঠাৎ করে পিসি আড়াইটার দিকে ফোন করলো ভোরবেলায়। হঠাৎ করে বলছে কি যে দীঘাতে যাবি, আমরা ভোরবেলায় মানে এখন দীঘাতে যাব, তুই চল। মাকে বললাম, মা বলছে যে যা, মানে পিসিদের সাথে। তো এখন আমি যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি। হঠাৎ করে আমার ব্যাগ কই, এই যে আমার ব্যাগ। আমি এখন বেরোচ্ছি, কেউ জানে না, আমি নিজেও ঘুমাতে যাচ্ছি তখনও জানি না যে আমি যাব কোথাও। এই ঘুম দিয়ে হঠাৎ করে উঠে কেউ জানে না, শুধুমাত্র মাই জানে আমি যাচ্ছি। তো হঠাৎ করে যাওয়া, দেখি কি হয়, তো সবটাই দেখাবো তোমাদের। মা এখন কলকাতায় যাবে, বাইরে অন্ধকার। হ্যাঁ, মা দাদু বাড়িতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
ও না, টাটা দিয়ে দাও ওদের, টাটা। ও বাবা,
মামিকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
কিভাবে
এখান থেকে
যে আমরা এখন গাড়িতে তেল ভরছি। বাবা,
মার মাথার ওখান দিয়ে, মার মাথার ওখান।
আমরা এসে গেছি মন্দারমণিতে। এখানে হোটেল দেখা হচ্ছে ওইখানে, ওই যে বিচ দেখা যাচ্ছে। আমরা মন্দারমণিতে থাকবো আজকে একদিন এই হোটেলটাতে। সুইমিং পুল আছে। ও বোন, তুমি এগুলো তো উঠবা, এটাতে উঠবা? যদি পড়ে যাও? আচ্ছা ঠিক আছে, উঠাচ্ছি। হুম, দাঁড়া, তুই এখানে দাঁড়া।
মানে জলের জলের কালারটা খুব ভালো, এখানে জলের কালারটা ভালো, গঙ্গার মতো দেখা যাচ্ছে। আমার নাতিদের সাথে এসছি।
দেখো ওর কি সাহস, কেউ নেই, ও একা একা এখানে। বুনু আসো, বুনু, পুরো ফাঁকা গার্ডেন। দোলনা চড়বে? আসছি আসছি।
দাঁড়া, আমাদের পান পান কোথায়?
আমাদের এখানে চা খাওয়ার জন্য অনেক কিছু দিয়েছে।
এই ঘরটার সাইজটা দেখি জল পড়ার ঘর, কিন্তু পান পান পান
এখানে আবার মিনি ফ্রিজ আছে। আমার দিদা মিনি ফ্রিজে কত কিছু রাখছে। এইখানে কিছুই নাই, ফাঁকা। আর বাথরুম তো দেখালামই, সেম সেমই হবে। এই আর এখানে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে
ওখানে ভালো বলছি, এই আমি I love you করি। এখানে আজকে গেলে কালকে
এখানে বসে বসে আমরা সমুদ্র দেখব, আবার বাইরে বসেও দেখতে পারি।
যা ব্যালকনি থেকে ভিউ দেখে দেখে ভালো লাগবে দেখতে।
খুলবো কি করে?
এই টান দিয়ে এখান থেকে ভিউ আছে।
একলে না
হ্যাঁ, টানতে টানতে ফুল টান দে, আর কিছু করতে হবে না। হ্যাঁ,
বাবা, বাইরে গরম। অবশ্য আটকাও না, আটকায় না। এই যে বাইরের ভিউ, মানে হোটেলের থেকে নিচের ভিউটা, সমুদ্র। হ, এই যে আমাদের রুমটা দেখি দেখা যাচ্ছে কিনা এখান দিয়ে, দেখা যাচ্ছে হালকা হালকা। অনেক মজা হবে আজকে। কোথায় রিদিমা পাল কোথায় দেখতে পাচ্ছ তোমরা?
স্ট্রাইপ, হ্যাঁ স্ট্রাইপের এ মা, রিদিমা কই গেল? ও সুইমিং পুলে নেমে গেছে নাকি এখন?
যা, হ্যাঁ সুইমিং পুলে চলে গেছে।
যা, রিদিমা সুইমিং পুলে চলে গেল।
এই শঙ্কর শঙ্কর বলো না এগুলো খাবে।
হ্যাঁ, ও বেসিনে গিয়ে ধুয়ে টুয়ে
টুকি টুকি।
হাতটা ধুয়ে নাও।
না না, আমি দেখিনি, আমি দেখিনি, আমি দেখিনি।
রিদিমাকে দেখা যায়।
তুমি কি করছো?
সাঁতার কাটছি, সাঁতার কাটতে একটু।
ও যে জলে নেমে কি খুশি হবে। কত
এখন স্নান হয়ে গেছে আমাদের, টিভি দেখছি।
বলে বুনুরা আমার স্নান হয়ে গেছে।
বুনুর আর আমার স্নান হয়ে গেছে, ওই যে ও। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি খেতে, খেতে যাচ্ছি এখন স্নান স্নান করে সবাই। এখন বাজে একটা ছেচল্লিশ, হেভি রোদ্দুর। যাচ্ছি আমরা এখন খেতে।
আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।